Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. শুভ মহাপঞ্চমীর সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা চলো শুরু। তার আগে বলো যে তোমরা কেমন আছো? পুজোর কেনাকাটি কমপ্লিট তো নাকি না এখনো বাকি আছে? আর যদি কিছু বাকি থেকে থাকে তাহলে এবছর আর করতে হবে না, সামনের বছর পুজোয় করো, বুঝলে? আজ তোমাদের সাথে একটা সিম্পল ডে ভ্লগ শেয়ার করব, তো চলো শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই চা খাওয়ার আগে দাদু ঠাকুমাকে দিয়ে দিলাম বিস্কুট। আর আজকে জাস্ট রোদটা দেখো, কি রোদ উঠেছে সকাল থেকেই। কোনো জায়গায় বৃষ্টিতে ভেসে যাচ্ছে আর কোনো জায়গায় এত রোদ। আজকে দেখো জানলার ধারে গাছটায় কত জবা ফুল হয়েছে। আর এই জবা ফুলগুলো দেখে না আমার খুব মনটা খারাপ লাগে, কারণ জবা ফুলগুলো এতই হতভাগা, কোনো ভগবানের চরণেই ঠাঁই পায় না। কারণ তোমাদের আগেই বলেছি বাড়িটায় পুরোটাই পাঁচিল দেওয়া, কেউ ঢুকতে পারে না ফুল তোলার জন্য। আর এই বাড়িটায় কেউই থাকে না। কাল রাত্রে মামাম এত দেরি করেও ঘুমিয়েছে, আর আজ সকালবেলা দেখো কত বেলা করে উঠেছে, তাই আর স্কুল যেতে পারিনি। তো এখন দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, এখন এই খেয়ে পড়তে বসলো। স্কুল গেলে তো ভালো, না হলে বাড়িতে থাকলে সকালে পড়তে বসার অভ্যাসটা তো করতেই হবে। যাই হোক, আরেকটা কথা, মাম্মাম বাড়িতে যা না আমার কাছে শিখতে চাইছিল, স্কুলে গিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি শিখে গেছে। মানে এই লেখাগুলোর কথা বলছি। হয়তো হাতে লেখাটা একটু খারাপ, কিন্তু এটুকু জানি ভবিষ্যতে ঘষলে মাজলে অনেকটাই লেখা পরিষ্কার হয়ে যাবে। সত্যি বলতে যেই মেয়ে লিখতো না, সেই মেয়ে এখন যে এত কিছু লেখে, এটাই আমার কাছে অনেক। তো এখন ওর পাপাকে ফোনে বসিয়ে রেখে এখন লিখতে বসেছে। যাই হোক, এরপর চলে এলাম একটু রান্নাঘরে। আজকে মাছ হবে, তো সকালবেলা একটু পেঁয়াজি ভেজে নিলাম। যা গরম পড়েছে, আজকে এই পেঁয়াজি দিয়েই ভাত খেতে বসছি, তাও আবার পান্তা ভাত। এত রোদের তাপ থেকে শরীর মাথা সবই তেতে যাচ্ছে, তাই এখন পান্তা ভাত নিয়ে বসলাম। পান্তা ভাত দিয়ে পেঁয়াজি খাচ্ছি দেখে অনেকেই নাক সিটকাবে, কিন্তু ভাই আমার কাছে এটাই তৃপ্তির খাওয়া। তো আমার সাথে সাথে এখন মামাও বলছে যে আমিও পান্তা ভাত খাবো, তাই ওকেও দিয়ে দিয়েছি একটু পান্তা ভাত আর একটু মাছ ভাজা আর পেঁয়াজি। তো ও এখন নিজে নিজে খাচ্ছে, আর পাশে ওর দাদানও খাচ্ছে। দাদান আর নাতনিতে বসে কত মূল্যবান খাবার খাচ্ছে, সেও আবার পান্তা ভাত। কি নিয়ে বসেছে গো? কি ব্যান্ড পার্টি বাজাচ্ছেন? কি ব্যান্ড পার্টি বাজাচ্ছে? তাক ধুম ধুম তাক ধুম। মা জয় জয় দাদা, দেখি দেখি টিকা দিয়েছে কপালে। চাক দুম দুম চাক দুম দুম চাক দুম দুম।
বাবা, ছাদে যাবি? ছাদে যাবি?
হঠাৎ করে কড়া রোদটা সরে গিয়ে মেঘলা করে এসেছে আকাশটা, তাই আমার খুব ছাদে যেতে ইচ্ছা করছে। তাই মাম্মামকে বললাম চল মাম্মা ছাদে যাবি, তাহলে চল ঘুরে আসি। তো ছাদে যাওয়ার আগে তাই ভাবলাম যে তোমাদের একটু সিঁড়ির নিচটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এই সিঁড়ির নিচ, আর এখানেই আপাতত এখন রান্নাঘর হবে। আর যে এইটা দেখছো এখানটা দিয়ে ভেঙে জানলা হবে। তো চলো এবার একটু ছাদে যাই। এরকম মেঘলা আকাশে ছাদে ঘুরতে বেশ ভালো লাগে, এটা আমার অনেক আগের অভ্যাস। বিকেল হলেই মেঘলা আকাশ হলে তো আগেই ছাদে চলে যেতাম। ছাদটা আমার কাছে খুব প্রিয়, কারণ ছোটবেলা থেকে সেরকম কোনো খেলার সাথী ছিল না, তাই অগত্যা এই বাড়ির ছাদেই থাকতে হতো। সাথে ছিল একটা আইপড আর হেডফোন, গান বাজিয়ে ছাদেই ঘুরতাম। তো দেখো এখন কত ছাদটা পরিবর্তন হয়ে গেছে। এখন মাম্মামকে নিয়ে ছাদে আসছি, আর মাম্মামেরও কি খুশি ছাদে এসে। তো এখন আমাদের দেখো সিঁড়ির ঘর তো কমপ্লিট, এবার সিঁড়ির ঘরে ছাউনি দেবে, সবই মাপঝোপ নিয়ে গেছে।
কি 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 করো করো।
सैयारा तो बल्ला रही है, मौसम रासा रोता हो रहा है।
ও বাবা, সাইয়ারা তুই তো করছি বাবা। ছাদে উঠে একদিন সাইয়ারা, আর একদিন যেন কি করলি, আজকে রাত। বাবা খুব আনন্দ নাকি ছাদে উঠে? মাম্মা আমি ছুটতে বারণ করছি, পড়ে যাবি। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পেজা তুলো মেঘগুলো উড়ে বেড়াচ্ছে আকাশ জুড়ে, আবার সাথে একটু মেঘ আকাশও আছে। বৃষ্টি তো হবেই পুজোতে, আর কি বলা যাবে। ওদিকে যে আবহাওয়া দপ্তর বলেই দিয়েছেন মা আসছেন বৃষ্টি নিয়ে। যাই হোক, তারপরে এবার নিচে নেমে আসলাম। এখন তো বুঝতেই পারছো গ্রিন টি নিয়ে বসে পড়েছি, তার মানে লাইভের টাইম হয়ে গেছে। তো চলো এবার গ্রিন টি খেতে খেতে লাইভটা শুরু করে দিই। আর এখন লাইভের নতুন নিয়ম করেছে যে বাচ্চাদের আনা যাবে না, তাই মাম্মা এদিক ওদিক দিয়ে হুঁকি মারে। তো লাইভ শেষ করে এবার চলে এসেছি খেতে। সবার আগে আজকের মেনুটা বলে দিই তোমাদের। আজকের মেনুতে আছে ভাত, উচ্ছে দিয়ে মটর ডাল ভারী ভারী করে, যেটাকে তোমরা বলো তিতার ডাল। হ্যাঁ, আমরাও বলি এটাকে তিতার ডাল। এটাতে মধ্যে আমরা কিন্তু একটু ঘি দিই, তো খেতে আরও বেশি ভালো লাগে। আর তার সাথে আছে একটু মাছের ঝাল, আর আছে টক ডাল। এই এত গরম পড়লে আমাদের টক ডাল কম্পালসারি হবেই হবে, মানে টক ডাল একটু চুমুক দিয়ে আমাদের খেতেই হবে, এটা আমাদের একটা অভ্যাস। তবে আমার বেশি টক ডাল ভালো লাগে আম, তেঁতুল আর চালতা, এই তিনটে দিয়ে টক ডাল করলে বেশ ভালো লাগে খেতে। তো আজকের দিনটা টক ডাল হয়েছে চালতা দিয়ে। অনেকের বাড়িতেই টক ডাল করে খুব মিষ্টি মিষ্টি আরও ভারী ভারী, কিন্তু আমি আবার পছন্দ করি একদম পাতলা ফুচকার জলের মতন, আর ফুচকার জলের মতনই একদম টক হবে। না হলে আমার মনে হয় যেন আর টক ডাল হলো কি করে যদি টকই না হয়। যাই হোক, আজকের ভ্লগটা একটু ছোট্ট করেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সামনে পুজো আসছে, বড় ভ্লগ তো অবশ্যই আসবে, তার জন্য প্রস্তুত থেকো। যাই হোক, আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।